আমার নাম প্রিয়া, আমি অভিযাত্রিক স্কুলে ক্লাস সিক্স থেকে পড়ছি।
আমার নাম রাফিয়া, আমি অভিযাত্রিক স্কুলে ক্লাস সেভেন থেকে পড়ছি। অভিযাত্রিক অভিযাত্রিক আজ এখন পর্যন্ত মানুষের জন্য অনেক ধরনের কাজ করে আসছে, বিভিন্ন ধরনের কাজ করে আসছে, মানুষকে বিভিন্ন ধরনের সাহায্য করেছে। তাই অভিযাত্রিকের এই চোদ্দ বছর পূর্তি উপলক্ষে অভিযাত্রিকের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা।
আমার নাম কোহিনুর, আমি ক্লাস টু থেকে এই স্কুলে পড়াশোনা করছি। এখন আমি বর্তমানে ক্লাস নাইনে পড়ি।
আমার নাম সালাউদ্দিন, আমি ক্লাস টু থেকে পড়ছি, এখন এখন বর্তমান ক্লাস নাইনে পড়ি।
থেকে পড়ে আমাদের অনেক ভালো লাগে। তো আমাদের স্যার ম্যাডাম আছে, ওনারা আমাদের খুব ভালোভাবে এই যে গণিত, বিজ্ঞান, অঙ্ক মানে সব কিছু আমাদের খুব ভালোভাবে সমাধান দিয়ে থাকেন। তো আমরা খুব মানে খুব লাকি এই স্কুলে পড়াশোনা করি।
একা শুধু একা শুধু আমাদের না, আমাদের অল ক্লাস, যেমন ওদের বাচ্চাদের শুরু করে সব জায়গায় ওদের খেলাতে শুরু করে আমরা সিনিয়র পার্সন সব ইয়ে করতে পারি।
আপনারা।
আমাদের যেমন কোনো প্রোগ্রাম হলে প্রোগ্রামে আমরা পার্টিসিপেট করি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। আমি এমদাদুর রহমান, অভিযাত্রিক ফাউন্ডেশন সিলেট বিভাগীয় টিমের একজন প্রতিনিধি এবং দুই হাজার চোদ্দ সাল থেকে এই অসাধারণ প্রতিষ্ঠানের সাথে কাজ করার সৌভাগ্য অর্জন করেছি। আজ আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে আমাদের প্রিয় অভিযাত্রিক ফাউন্ডেশন তার চোদ্দতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছে। এই চোদ্দ বছরের অভিযাত্রিক ফাউন্ডেশন কেবল একটি প্রতিষ্ঠানই নয়, এটি একটি পরিবার, একটি স্বপ্ন, একটি আশা হয়ে উঠেছে। আমরা সমাজের বিভিন্ন প্রান্তরের সুবিধা বঞ্চিত শিশু ও পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের জীবনমান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। অভিযাত্রিকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং অভিযাত্রিক সিলেট টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
প্রথমেই অভিযাত্রিক ফাউন্ডেশনকে চোদ্দ বছরের এই অ্যানিভার্সারিতে অনেক অনেক শুভেচ্ছা এবং এই পথ চলায় আমিও একটি অংশীদার, এটা ভাবতেই আমার খুব ভালো লাগে। তাদের সক্ষম প্রজেক্টে, চাইল্ড স্পন্সরশিপ প্রজেক্টে আমি কিছুটা হলেও অবদান রাখতে পারছি এবং অভিযাত্রীকে ধন্যবাদ আমাকে এই অবদানের সাথে, এই যাত্রার সাথে অংশীদারিত্ব দেওয়ার জন্য। Again, I am I am very blessed I am part of a change of a greater Bangladesh এবং অভিযাত্রিক, আমি আশা করি গত চোদ্দ বছরের মতো আগামী আরো চোদ্দ বছর আপনারা আরো ভালো করবেন বাংলাদেশের পথ চলায়। অনেক অনেক শুভেচ্ছা।
অভিযাত্রিক ফাউন্ডেশনের চোদ্দ বছর পূর্তি উপলক্ষে মুসলিম টিভির পক্ষ থেকে সকল অভিযাত্রিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, স্বেচ্ছাসেবী এবং দাতা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। অভিযাত্রিকের মতো সংগঠন বাংলাদেশে আছে বলেই বাংলাদেশ বন্যায় দুর্যোগে ভয় পায় না।
যেখানেই দুর্যোগ, যেখানেই মানুষ কষ্ট থাকে, অভিযাত্রিকের মতো সংগঠনগুলো দৌড়ে যায়, মানুষকে সাহায্য করে। এই দৃষ্টান্ত শুধু বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। তো আমার প্রত্যাশা থাকবে অভিযাত্রিক ফাউন্ডেশন আগামী দিনগুলোতেও মানুষের পাশে দাঁড়িয়ে বাংলাদেশের মুখ সারা বিশ্বের কাছে উজ্জ্বল করেই যাবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Enjoy, thank you.
আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফেরদৌস। আমি অভিযাত্রিক স্কুলে একজন শিক্ষক হিসেবে আছি দীর্ঘ পাঁচ বছর যাবৎ। তো অভিযাত্রিকের সাথে আমার এই দীর্ঘ পথ চলা অনেক স্মৃতি জড়িত এবং অনেক আনন্দের একটা অভিজ্ঞতা। আর অভিযাত্রিক ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন যেখানে আমাদের এই স্টুডেন্টগুলোর প্রতি তাদের এতটা আন্তরিকতা, এতটা মানে আদর যত্ন সবকিছুই, এবং প্রতিটা কাজে তাদেরকে ইন্সপিরেশন দেওয়া, তাদের ফ্যামিলিও আমাদের এই ফাউন্ডেশন থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে। আমাদের একটা সক্ষম প্রজেক্ট আছে, সেখান থেকে বাচ্চাদের অনেক ফ্যামিলি সাপোর্ট পেয়েছে। ইভেন বাচ্চাদের বাইরেও আরও যারা আছেন তাদেরকেও সাপোর্ট দেওয়া হচ্ছে। অনেক বছর থেকে তারা চোদ্দ বছরে পদার্পণ করেছি আমরা। তো অনেক অনেক অভিনন্দন অভিযাত্রিক ফাউন্ডেশনের সাথে, এবং অনেক দিন এই ফাউন্ডেশন মানে আজীবন থাকুক, এটাই আমাদের চাওয়া এবং পাওয়া। শুভকামনা সবার জন্য।
আসসালামু আলাইকুম, আমি রেজাউল করিম রাব্বি, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি এডুকেশন ডিপার্টমেন্ট অভিযাত্রিক ফাউন্ডেশনের। অভিযাত্রিক ফাউন্ডেশনের সাথে আমার পথ চলা দুই হাজার ষোলো সালে জয় অফ গিভিং একটি আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের মাধ্যমে, এবং মূলত বাচ্চাদের সাথে কাজ করতে আমার পছন্দ হয় বলে আমি অভিযাত্রিকের সাথে আছি এখনো। আমি প্রথমে অফিসে জয়েন করেছিলাম সক্ষম ডিপার্টমেন্টে, আমাদের জাকাত বেস যে প্রজেক্ট সেখানে। আর তারপর আমি মূলত ফুললি আমাদের স্কুল যে এডুকেশন প্রোগ্রাম সেখানে ইনভলভ হয়ে গেছি। এখন মূলত আমি একাডেমিক অ্যাডমিনিস্ট্রেটিভ সাইডটা দেখি স্কুলের। অভিযাত্রিকের চোদ্দ বছর পূর্তিতে আমি আশা করছি অভিযাত্রিক আরো উন্নতির দিকে যাবে। মানবতার সেবায় নিজেকে বিলিয়ে আমরা যেমন দিচ্ছি, অভিযাত্রিক যেমন আমাদেরকে এই কাজে একটি প্ল্যাটফর্ম দিয়েছে। I am proud to be a member of fourteen years of changing Bangladesh with OBHIZATRIK Foundation.
আমি মিনহাজউদ্দিন শিবলি, কাজ করছি অভিযাত্রিক ফাউন্ডেশনে পার্টনারশিপ ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে। অভিযাত্রিক ফাউন্ডেশনের সাথে আমার যাত্রা শুরু হয় দুই হাজার চোদ্দ সালে। আমি মূলত অভিযাত্রিক স্কুলের ভলান্টিয়ার হিসেবে প্রথমে অভিযাত্রিক ফাউন্ডেশনে কাজ করতে আসি। সেই ভলান্টারিতার সূত্রে অভিযাত্রিকের সবার সাথে পরিচয় এবং তাদের কাজ দেখে আমার ভালো লাগা, এবং সেখান থেকেই এখনো পর্যন্ত নানা সময়ে নানাভাবে অভিযাত্রিকের সাথে নানান ডিপার্টমেন্টে কাজ করে যাচ্ছি।
অভিযাত্রিক ফাউন্ডেশনে কাজ করার আনন্দের বিষয় হচ্ছে এখানে আমরা নীতি নির্ধারণ পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ে প্রতিটা পর্যায়ে আমরা নিজেরাই কাজ করি, আমরা নিজেরাই দেখাশোনা করি, আমরা চেষ্টা করি সমাজের উন্নয়নের জন্য শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা ব্যবস্থা এবং যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং ইমার্জেন্সি রেসপন্সে কাজ করে যাচ্ছি। আমি আশা করব অভিযাত্রিক ফাউন্ডেশন যেন দিন দিন আরও উন্নতির শিখরে যায়, সমাজের আরও উন্নয়নমূলক কার্যক্রম তারা গ্রহণ করতে পারে এবং বাংলাদেশকে ইতিবাচক পরিবর্তনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। So I am proud to be a part of the fourteen years of changing Bangladesh with OBHIZATRIK Foundation.
Bangladesh.